এতক্ষণ আমরা ছি অক্ষরের উচ্চারণ দেখেছি, জি অক্ষরের উচ্চারণ দেখেছি এবং এস অক্ষরের উচ্চারণ দেখেছি। এখন আমরা কি করব? জেতা অক্ষরের উচ্চারণ দেখব। ওকে, জেতা অক্ষরের উচ্চারণ কিরকম হবে? জেতা অক্ষরের উচ্চারণ কখনো কখনো স্বর মতো হবে, আবার কখনো কখনো জয়ের মতো হবে। ওকে, জেতা অক্ষরের উচ্চারণ কখনো কখনো স্বর মতো হবে, আবার কখনো কখনো জ্বর মতো হবে। কখন স্বর মতো হবে, কখন জ্বর মতো হবে, এটা আমাদেরকে জানতে হবে। ওকে, এটা যদি আমরা জেনে ফেলি তাহলে আমাদের উচ্চারণের যে কাজগুলো এগুলো মোটামুটি ভাবে শেষ। এরপর আগামী ক্লাস থেকে আমরা রিডিং করতে পারবো। ওকে, জেতা অক্ষরের উচ্চারণ কখন স্বর মতো হবে, কখন জ্বর মতো হবে, এই দুইটি আমরা যদি জানি তাহলে এস অক্ষরের যে উচ্চারণটা ছিল এস অক্ষরের উচ্চারণের মতো কিছুটা এখানে দেখাবে। ওকে, প্রথম যেটা, এটা একটু দেখাবে। দেখুন, জেতা অক্ষরের উচ্চারণ কখন জ্বর মতো হবে, আমরা এস অক্ষরের উচ্চারণ কখন জ্বর মতো হবে এটা দেখেছি। এস অক্ষরের উচ্চারণ জ্বর মতো কখন হবে? এস অক্ষরের উচ্চারণ জ্বর মতো হবে যে এস অক্ষরটি যদি দুইটি ভোকালের মধ্যে থাকে, এস অক্ষরটি যদি দুইটি ভোকালের মধ্যে থাকে, মানে দুইটি ভাওয়ালের মধ্যে থাকে, এস অক্ষরের আগেও যদি ভাওয়াল থাকে, এস অক্ষরের পরেও যদি ভাওয়াল থাকে, তাহলে এস অক্ষরের উচ্চারণ জয়ের মতো হবে। ঠিক তেমনি জেতা অক্ষরের আগে পরেও যদি ভাওয়াল থাকে, অর্থাৎ জেতা অক্ষরটি যদি দুইটি ভোকালের মধ্যে থাকে, সরি, জেতা অক্ষরটি যদি দুইটি ভোকালের মধ্যে থাকে, তাহলে জেতা অক্ষরের উচ্চারণ এস অক্ষরের মতো হবে, মানে জর মতো হবে। যেরকম আজত, এই যে দেখুন জেতা অক্ষরটি, জেতা অক্ষরের পরে কি একটা ভাওয়াল রয়েছে, ও একটা ভাওয়াল, এরপরে হচ্ছে আ, আ এটাও একটা ভাওয়াল। তাহলে জেতা অক্ষরের আগে পরে যেহেতু ভাওয়াল রয়েছে, মানে জেতা অক্ষরটি যেহেতু দুইটি অক্ষরের মধ্যে রয়েছে, সেহেতু জেতা অক্ষরের উচ্চারণ জয়ের মতো হবে, আজত। ওকে, এরপর দেখুন শব্দের শুরুতে যদি জেতা অক্ষর থাকে আর সিল্লাবা এর পরের অক্ষর যদি P C T F A না হয়, তাহলে জেতা অক্ষরের উচ্চারণ জয়ের মতো হবে। এটা কঠিন, কিরকম কঠিন? শব্দের শুরুতে জেতা অক্ষর থাকতে হবে। ওকে, এটা হচ্ছে প্রথম নিয়ম, মানে জেতা অক্ষর দিয়ে শব্দটা শুরু হতে হবে। এরপরে সিল্লাবাটা কি? সিল্লাবা হচ্ছে আপনার ছোট ছোট যে উচ্চারণ, মানে এক দুইটা অক্ষর তিনটা অক্ষর মিলে মিলে যেই উচ্চারণ তৈরি করে, অর্থাৎ সিলেবাল। যেরকম একটা উদাহরণ আমি দিচ্ছি, এই যে দেখুন আজত, তাহলে আ এটা একটা উচ্চারণ হইলো। এরপরে জেতা, জেতার কোন উচ্চারণ হয়েছে, কিন্তু জেতার সাথে যদি অ দেন তাহলে হবে জ, আ জ। এরপরে ত, এখানে তিনটা উচ্চারণ হয়েছে, আ জ ত। এই যে দেখুন জানজারাটা, জেতা আ যা, কিন্তু এনটা চলে আসবে, কারণ কি এন এর পরে কোনো এন এর পরে ভাওয়েল নাই, মিউট যান। এন এর পরে যেহেতু ভাওয়েল নাই, এই তিনটা অক্ষর মিলে একটা সিল্লাবা হবে, জান। হ্যাঁ, এই যে দেখুন জান, এই তিনটা মিলে একটা উচ্চারণ জান। শুধু যা, এই দুইটাই কিন্তু একটা উচ্চারণ হয়ে গেছিল, শুধু জেতা দিয়ে উচ্চারণ হয় না, জেতা দিয়ে জ এরকম হয়, উচ্চারণ হয় না। ওকে, তাহলে শুধু যা উচ্চারণটা হচ্ছে না। ওকে, তাহলে উচ্চারণ হচ্ছে, যা একটা উচ্চারণ হয়ে গেছে, কিন্তু এন অক্ষরের পরে কি ভাওয়েল নাই। তো আমাদের কোন নিয়মে উচ্চারণটা করতে হবে? সিল্লাবার কাজ কিভাবে করে, যে যদি কোনো কনসোনান্টের পরে ভাওয়েল না থাকে তাহলে ওই কনসোনান্টটা পূর্বের যে উচ্চারণটা আছে ওটার সাথে মিলিত হয়ে যাবে। হ্যাঁ, কনসোনান্টের পরে যদি ভাওয়েল না থাকে, মানে এই যে কনসোনান্ট এন এ পরে এর এ, এগুলো কিন্তু কনসোনান্ট, যা জেতা এগুলো কনসোনেন্ট। কনসোনান্ট কোনগুলো আপনারা তো গত ক্লাসে দেখেছেন, ভাওয়েল ছাড়া যেগুলো রয়েছে সবই কনসোনেন্ট। ওকে, তাহলে এই যে জেতা আ যা একটা উচ্চারণ হয়ে গেছে যা, তাহলে আমরা এনটা কেন নিব? এনটা নেওয়ার কারণ হচ্ছে এন হচ্ছে অবহেলিত, এন এর পরে ভাওয়েল নাই, ভাওয়েল ছাড়া উচ্চারণ হয় না, শুধু ভাওয়েল নিজে নিজে উচ্চারণ তৈরি করতে পারে। আর কনসোনেন্ট উচ্চারণ কখন তৈরি করে? যদি কনসোনেন্টের সাথে ভাওয়েল থাকে। আর যদি কনসোনেন্টের পরে যদি ভাওয়েল না থাকে, পরে, হ্যাঁ, কনসোনেন্টের পরে যদি ভাওয়েল না থাকে তাহলে যে কনসোনেন্টটা রয়েছে এই কনসোনেন্ট পূর্বের উচ্চারণের সাথে চলে যাবে। ওকে, পূর্বের উচ্চারণের সাথে চলে যাবে, যেরকম যা, এই এন গিয়ে যুক্ত হবে, হয়ে যাবে জান। এরপরে যা, এটা আবার একটা উচ্চারণ, আবার রা, এটা একটা উচ্চারণ। এখানে জান জার করতে পারবেন না, জার করলে হবে না, কারণ আ এর পরে আ আছে, জান যা রা, এভাবে কিন্তু উচ্চারণ তৈরি করে। হ্যাঁ, আমরা কিন্তু অনেকেই হচ্ছে লেখাপড়া করেছি, কিন্তু উচ্চারণটা কিভাবে ভেঙে ভেঙে তৈরি করতে হয় এটা আমরা জানি না। ঠিক আছে, আমরা জাস্ট মুখস্থ করে ফেলেছি যে এভাবে শিখেছি ছোটবেলা। তাহলে আমরা সিলি ভাওয়েলটা কি বুঝলাম? সিলি ভাওয়েলটা কি? ছোট ছোট উচ্চারণ, মানে দুইটা তিনটা অক্ষর মিলিত হয়েছে ছোট ছোট উচ্চারণ করে, এগুলোই হচ্ছে সিলি ভাওয়েল। ওকে, এটাকে সিল্লাবা বলা হয়। ওকে, শব্দ শুরুতে যদি জেতা অক্ষর থাকে আর সিল্লাবা মানে সিলি ভাওয়েল যেটা, সিল্লাবা এর পরের অক্ষর যদি PCTF না হয় তাহলে জেতা অক্ষরের উচ্চারণ জয়ের মতো হবে। ওকে, এখানে একটা থেকে আমরা আরো একটা বলে দিচ্ছি। শব্দের শুরুতে যদি জেতা অক্ষর থাকে আর জেতা অক্ষরের পরে যদি সিল্লাবা, মানে জেতা অক্ষরের পরে যে সিল্লাবা, ওকে মনে রাখবেন, মানে জেতা অক্ষরের যে সিল্লাবা, হ্যাঁ এই কথাটা ভালো করে মনে রাখবেন, মানে শব্দের শুরুতে যদি জেতা অক্ষর থাকে আর সিল্লাবা এরপরে সিল্লাবা, তাহলে কোন সিল্লাবাটা? জেতা অক্ষরের সিল্লাবা, মানে জেতা অক্ষর দিয়ে শব্দ যেটা শুরু হয়েছে, এই যেরকম যা, এটা একটা সিল্লাবা না, এটা একটা সিল্লাবা। ওকে, তো এখানে কথা হচ্ছে যে জেতা অক্ষর দিয়ে শুরু হলে আর সিল্লাবা এরপরের অক্ষর যদি PCTF না হয় তাহলে জেতা অক্ষরের উচ্চারণ জয়ের মতো হবে। তাহলে এই যে যা একটা সিল্লাবা হয়েছে, যা একটা সিল্লাবা যেহেতু হয়েছে, হ্যাঁ এই সিল্লাবার পরে কি PCTF অক্ষর আছে? নাই। এই তিন চারটা অক্ষরের একটা অক্ষর কিন্তু এখানে নাই, এখানে এন অক্ষর আছে। ঠিক আছে, তো যেহেতু পিসিটি এফ এ হয় নাই তাহলে জেতা অক্ষরের উচ্চারণ কি জয়ের মতো হয়ে যাবে, যেরকম জান যারা। আচ্ছা, তো শব্দে বা ভার্বের শেষে যদি ইসারে এবং এসারে থাকে, মনে রাখবেন এটা তো হচ্ছে ভার্বের শেষে হবে, শব্দের শেষে হবে না। ওকে, ওকে, শব্দে বা ভার্বের শেষে যদি ইসারে এবং এসারে থাকে, ওকে, এই যে দেখুন ইসারে বা এসারে, এভাবে যদি শব্দ শেষ হয় তাহলে জেতা অক্ষরের উচ্চারণ জয়ের মতো হবে, যেরকম অর্গানিজারে, এই যে দেখুন অর্গানিজারে, অর্গানিজারে। দেখুন এই তিনটা নিয়মে হচ্ছে জেতা অক্ষরের উচ্চারণ জয়ের মতো হবে। জেতা অক্ষরটি যদি দুইটি ভোকালের মধ্যে থাকে, এটা হচ্ছে একটা নিয়ম, জেতা অক্ষরটি যদি দুইটি ভোকালের মধ্যে থাকে তাহলে জেতা অক্ষরের উচ্চারণ কি জয়ের মতো হবে। এরপরে ভার্বের শেষে যদি ইসারে এসারে থাকে তাহলে জেতা অক্ষরের উচ্চারণ জয়ের মতো হবে। আর দ্বিতীয় নিয়মটা হচ্ছে জেতা অক্ষর দিয়ে শব্দ শুরু হলে আর জেতা অক্ষরের যে সিল্লাবা রয়েছে, সিল্লাবা এরপরে যদি পি সি টি এফ এ না হয় তাহলে জেতা অক্ষরের উচ্চারণ জয়ের মতো হবে। ওকে, এই হচ্ছে জেতা অক্ষরের উচ্চারণ। এখন আমরা দেখব জেতা অক্ষরের উচ্চারণ ছয়ের মতো কখন হবে। ছয়ের মতো কয়েকটা নিয়মে হবে। ওকে, ছয়ের মতো কয়েকটা নিয়মে হবে। প্রথম যে নিয়মটা তা হচ্ছে কোন শব্দের শেষে যদি আনসা, অ্যানসা, এসা, অসা, ইসিয়া, সিয়ারে, সিওনে থাকে তাহলে এস অক্ষরের উচ্চারণ ছয়ের মতো হবে। এটা হচ্ছে আনসা, ওকে, অ্যানসা, এসা, অসা, ইজিয়া। এরপরে এই যে দেখুন এটা কিন্তু ইজিয়া হবে। কেন হবে? এই যে জেতা অক্ষর হচ্ছে দুইটা ভাওয়ালের মধ্যে রয়েছে, হ্যাঁ, কিন্তু আপনি উচ্চারণ করার সুবিধার্থে এখন শিখে নেবেন যে ইসিয়া, তাহলে এই যে ইসিয়ার পরে যে উচ্চারণগুলো আসবে সবগুলো আপনি স্বর উচ্চারণ করবেন, নতবা নিয়ম অনুযায়ী কিন্তু এটা ইজিয়া হবে। হ্যাঁ, তারপরে এই যে দেখুন জিয়ারে, জিওনে, ওকে, কিন্তু আপনি আনসা, এনসা, এসা, অসা, ইসিয়া, হ্যাঁ, সিয়ারে, সিওনে সবগুলো স দিয়ে শিখবেন, তাহলে আপনার উচ্চারণটা সহজ হবে। এই যে দেখুন আব্বাস তানসা, ঠিক আছে, আব্বাস তানসা, হ্যাঁ, আব্বাস তানসাটা কেন হলো? আব্বাস তানসা স্বর উচ্চারণ কেন হলো? এই যে জেতা অক্ষর উচ্চারণ স্বর উচ্চারণ হওয়ার কারণ কি? আমাদের নিয়ম হচ্ছে যে যদি আনসা, এনসা, ইসা, অসা, সিয়ারে, সিওনে থাকে মানে শব্দের শেষে, তাহলে জেতা অক্ষরের উচ্চারণ স্বরের মতো হবে। এই যে দেখুন এখানে প্রথমেই রয়েছে আনসা, ওকে, যে আমাদের প্রথম নিয়মটা আনসা। তারপরে ইন্টেলিজেন্সা, এই যে দেখুন এখানে রয়েছে অ্যানসা, আমাদের দ্বিতীয় নিয়মটা অ্যানসা।
এরপরে হচ্ছে বেলেসা, এই যে দেখুন এখানে রয়েছে এসা, তৃতীয় নিয়ম যেটা। তো এরকম অনেকগুলো শব্দ রয়েছে, অসা, ইসা, সিয়ারে, সিওনে দিয়া, যেরকম ইস্তাসিওনে, হ্যাঁ এই যে এখানে ইস্তাসিওনে মানে স্টেশন যেটা, ইস্তাসিওনে, হ্যাঁ তো এরকম শব্দ রয়েছে। আপনি স্বর উচ্চারণ করবেন কখন করবেন, যদি দেখেন আনসা, এনসা, এসা, অসা, সিয়ারে, সিওনে এইভাবে যদি শব্দ শেষ হয়, ওকে, শব্দগুলো যদি এইভাবে শেষ হয়, এই শব্দগুলো দিয়ে যদি শেষ হয়, আনসা, এনসা, অসা, ইসা, সিয়ারে, সিওনে দিয়ে যদি শব্দ শেষ হয়, তাহলে এস অক্ষরের উচ্চারণ ছয়ের মতো হবে। এরপরে দ্বিতীয় নিয়ম যেটা, দ্বিতীয় নিয়ম হচ্ছে এস জেতা অক্ষরের পরে যদি ইয়া, ইয়ে, ইয় এগুলো থাকে তাহলে জেতা অক্ষরের উচ্চারণ ছয়ের মতো হবে। জেতা অক্ষরের পরে যদি ইয়া, ইয়ে, ইয় এগুলো থাকে তাহলে জেতা অক্ষরের উচ্চারণ ছয়ের মতো হবে। যেরকম সিলেন্সিও, এই যে দেখুন লাস্টে ইয় রয়েছে, এই যে এটা। ওকে, নিয়ম দুইটা দেখলাম, একটা হচ্ছে আনসা আনসা ইসা অসা সিয়ারে সিওনে, আর একটা হচ্ছে জেতা অক্ষরের পরে যদি ইয়া, ইয়ে, ইয় থাকে তাহলে জেতা অক্ষরের উচ্চারণ ছয়ের মতো হবে। এরপর দেখুন শব্দে ডাবল জেড থাকলে তাহলে জেতা অক্ষরের উচ্চারণ ছয়ের মতো হবে। এটা কিন্তু এস অক্ষরের মতো, এস অক্ষরের এরকম একটা দেখেছি না যে শব্দে যদি ডাবল এস থাকে তাহলে এস অক্ষরের উচ্চারণ ছয়ের মতো হবে। এখানে দেখুন শব্দে যদি ডাবল জেড থাকে, হ্যাঁ মানে দুইটা জেড থাকে তাহলে এস অক্ষরের উচ্চারণ ছয়ের মতো হবে। যেরকম পাসিয়া, এই যে এখন দেখুন দুইটা জেড রয়েছে, পাসিয়া। এরপরে শেষের নিয়মটা দেখে নেই। দেখুন জেতা অক্ষরের পূর্বের অক্ষর যদি এল এ এন এ আর এ হয় তাহলে জেতা অক্ষরের উচ্চারণ ছয়ের মতো হবে। ওকে, জেতা অক্ষরের পূর্বের অক্ষর যদি এল এ এন এ আর এ হয় তাহলে জেতা অক্ষরের উচ্চারণ ছয়ের মতো হবে। যেরকম কাসা, তেরসো। ওকে, এই যে জেতা অক্ষর, জেতা অক্ষরের পূর্বে আর এ রয়েছে, এই যে জেতা অক্ষর, জেতা অক্ষরের পূর্বে এল এ রয়েছে। ওকে, তো যদি জেতা অক্ষরের পূর্বে এল এ এন এ আর এ হয় তাহলে জেতা অক্ষরের উচ্চারণ ছয়ের মতো হবে। তো দ্বিতীয় এই যে দেখুন এই নিয়মটা, যেটা চতুর্থ যে নিয়মটা, এই নিয়মটা একটু দেখুন। শব্দের শুরুতে যদি জেতা অক্ষর থাকে, ওকে, আর জেতা অক্ষরের যে সিলাবা রয়েছে এর পরের অক্ষর যদি পি সি টি এফ এ না হয় তাহলে জেতা অক্ষরের উচ্চারণ ছয়ের মতো হবে। আমরা একটু আগে কি দেখেছিলাম, শব্দের শুরুতে যদি জেতা অক্ষর থাকে আর জেতা অক্ষরের পরে যে সিলাবা রয়েছে, হ্যাঁ সিলাবা এর পরের অক্ষর মানে জেতা অক্ষর দিয়ে তো সিলাবাটা তৈরি হবে, সিলাবা এর পরের অক্ষর যদি পি সি টি এফ এ হয় তাহলে জেতা অক্ষরের উচ্চারণ জয়ের মতো হবে। আর যদি সরি পি সি টি PCTF এ যদি না হয় তাহলে জেতা অক্ষরের উচ্চারণ জয়ের মতো হবে, আর PCTF এ যদি হয় তাহলে জেতা অক্ষরের উচ্চারণ ছয়ের মতো হবে। ওকে, একটা শিখলে কিন্তু আরেকটা শিখা হয়ে যাবে। একটা হচ্ছে যদি হয় তাহলে ছয়ের মতো হবে, সরি যদি হ্যাঁ যদি হয় ছয়ের মতো হবে, আর যদি না হয় তাহলে জয়ের মতো হবে। ওকে, তো এই ছিল জেতা অক্ষরের উচ্চারণ। জেতা অক্ষরের উচ্চারণটা আমি আবারও দেখছি। এই যে দেখুন, জেতা অক্ষরের উচ্চারণ জয়ের মতো। জেতা অক্ষরটি যদি দুইটি বুকালের মধ্যে থাকে তাহলে জেতা অক্ষরের উচ্চারণ জয়ের মতো হবে। জেতা অক্ষরটি যদি দুইটি বুকালের মধ্যে থাকে তাহলে জেতা অক্ষরের উচ্চারণ জয়ের মতো হবে, যেরকম আজত। শব্দের শুরুতে যদি জেতা অক্ষর থাকে আর সিলাবা এর পরের অক্ষর যদি PCTF এ না হয় তাহলে জেতা অক্ষরের উচ্চারণ জয়ের মতো হবে। শব্দের শুরুতে যদি জেতা অক্ষর থাকে আর সিলাবা এর পরের অক্ষর যদি PCTF এ না হয় তাহলে জেতা অক্ষরের উচ্চারণ জয়ের মতো হবে। এরপরে ভার্বের শেষে যদি ইসারে এসারে থাকে তাহলে জেতা অক্ষরের উচ্চারণ জয়ের মতো হবে। এরপরে কোন শব্দের শেষে যদি আনসা আনসা ইচ্ছা অসা সিয়ারে সিওনে থাকে তাহলে জেতা অক্ষরের উচ্চারণ ছয়ের মতো হবে। আর জেতা অক্ষরের পরে যদি ইয়া ইয়ে ইও থাকে তাহলে জেতা অক্ষরের উচ্চারণ ছয়ের মতো হবে। এরপর শব্দে যদি ডাবল এস থাকে তাহলে জেতা অক্ষরের উচ্চারণ ছয়ের মতো হবে। শব্দের শুরুতে যদি জেতা অক্ষর থাকে আর সিল্লা বা এরপরের অক্ষর যদি PCTF হয় তাহলে জেতা অক্ষরের উচ্চারণ ছয়ের মতো হবে। আর জেতা অক্ষরের পূর্বের অক্ষর যদি এল এন আর হয় তাহলে জেতা অক্ষরের উচ্চারণ ছয়ের মতো হবে। এই হচ্ছে জেতা অক্ষরের কাজ। ওকে, বুঝতে পেরেছেন সবাই?
জি স্যার। স্যার,
ওকে, তাহলে আমরা
এই জুকেরও এটা সুকেরও হবে যে?
জুকেরো, এটা জুকেরো না, এটা সুকেরো। এটা হচ্ছে ইতালিয়ানরা ভুল করে, যারা ইতালিতে জন্মগ্রহণ করেছে তারাও ভুল করে।
হ্যাঁ।
ওকে, এটা উচ্চারণটা হবে সুকেরো।
ও।
সুকেরো কেন হবে? এই যে দেখুন, সুকেরো হচ্ছে আমাদের নিয়ম হচ্ছে শব্দের শুরুতে যদি জেতা অক্ষর থাকে আর সিল্লা বা এর পরের অক্ষর যদি PCTF হয়, ওকে, PCTF হয় তাহলে স্বর উচ্চারণ করবে।
জি জি।
তো এই যে দেখুন, জেতা উ, প্রথম দুইটা অক্ষর দেখুন, জেতা উ জু, এটা জু হবে না, এটা হবে সু।
হুম।
এরপরে হচ্ছে যেহেতু সি আসছে এই জন্য স্বর উচ্চারণ করবে সুকেরো। এটা কিন্তু মানে যারা ইটালিতে জন্মগ্রহণ করছে, শুধু যে বাঙালি বা হচ্ছে অন্য দেশি চাইনিজ বা এরকম না, মানে যারা ইটালিতে জন্মগ্রহণ করছে ইটালিয়ানরাও কিন্তু ভুল করে।
হুম।
আমরা অনেক শব্দের উচ্চারণ কিন্তু ভুল করি, আমরাও করি, বাঙালি যারা আছে।
হ্যাঁ, আমি আমি তো এতদিন এরকমই শুনছি, ঝুঁকেরো ঝুঁকেরো।
না না, জুকেরো না, এটা হচ্ছে
আজকে সঠিকটা জানলাম।
মানে ইটালিয়ান যারা হচ্ছে মানে ইটালিতে লেখাপড়া করছে তারা হয়তো জিনিসটা বোঝে, কিন্তু এমনিতে নর্মালি হচ্ছে যারা এতটা ইয়ে করে নাই তারা বা লেখাপড়া করার পরে ভুল করে।
জি।
কারণ কি, এখানে ইটালিয়ানরা কিন্তু এই নিয়মগুলো শিখে নাই।
ও,
তারা যখন শব্দ শিখছে বা উচ্চারণ শিখছে তখন কিন্তু শুনে শুনে শিখছে। আমাদের বাংলা উচ্চারণ কি এভাবে নিয়ম ভেঙে ভেঙে আমাদের শিখতে হয়েছে?
হ্যাঁ।
ভেঙে ভেঙে শিখতে হয় নাই।
বুঝছি।
তো তাদেরও এভাবে ভেঙে ভেঙে শিখতে হয় নাই যে কি কখন স হবে কখন জো হবে। আমরা কি করছি, ছোটবেলা থেকে শুনতেছি, শোনার পরে আমাদের রিডিং ধরাই দিছে, আমরা অনায়াসে রিডিং করতে পারছি। হ্যাঁ, কখন হ হবে, এরকম কখন 29 তাওয়া হয়, কখন রস্বই হয়।
হ্যাঁ।
যেরকম একটা হচ্ছে হয়, আমি হয়, তুমি হও, আমরা হয়। এই যে আমরা হয়, যেরকম আমি একটু বোঝানোর চেষ্টা করছি, দাঁড়ান, মানে এটা হচ্ছে আমরা বাঙালিরা কখন ভুল করি, যেরকম এই যে হয়, জাস্ট বা ইয়ে চলে আসছে, আমি হচ্ছে বাংলাটা নিচ্ছি, এই যে দেখুন, আমি আমি হয়, আমি হয়তো এরকমই হবে, ঠিক না?
জি।
আমরা হয়, দুইটাই হয়, কিন্তু ঝামেলা কোন জায়গায় জানেন? এই জন্য গ্রামাটিক্যাল দিয়ে যদি কাজ না করি, গ্রামাটিক্যাল দিয়ে না শিখি, তাহলে আমাদেরও ভুল হবে।
হুম, হুম।
এই যে সে হয়, সরি, এখন কি হয়েছে, হয়েছে হয় নাই, আমরা হয় হবে, কিন্তু সে হয় তারা হয় হবে না। এই যে এটা হবে এরকম, সে হয়, বুঝতে পেরেছেন?
জি।
তো এই জন্য ইটালিয়ান যারা হচ্ছে গ্রামাটিক্যাল না শিখে উচ্চারণ শিখেছে তাদের ভুল হবে। যেরকম আমার ভুল হচ্ছে, আপনার ভুল হচ্ছে, হ্যাঁ, আমরা অনেকে অনার্স মাস্টার্স করে আমরা ভুল করছি, উচ্চারণ সঠিকভাবে লিখতে পারতেছি না। তো ঠিক তেমনি ইটালিয়ানরা হচ্ছে এই জুকের জায়গা, সরি সুকের জায়গা জুকেরও বলে।
হুম।
তারা এভাবে হচ্ছে ভেঙে ভেঙে শিখে নাই, যেরকম আমার আপনার ভুল হচ্ছে, আমাদের লেখাপড়া করার পরে ভুল হচ্ছে।
হুম।
হ্যাঁ, আমরা যদি এগুলা না শিখি, কারণ বাংলা ব্যাকরণটা এত সহজ না। বাংলা ব্যাকরণের উপর কাজ করতে গেলে, ক্লাস করতে গেলে আপনার 6 থেকে 7, 8, 9, 10, 11, 12, এরপর হচ্ছে এটার উপর আবার অনার্স মাস্টার রয়েছে, অনার্স মাস্টার্স রয়েছে, তারপর হচ্ছে বাংলা ব্যাকরণের কাজটা শেষ হয়। ঠিক তেমনি ইটালিয়ান ভাষারও হচ্ছে আপনার মানে প্রথম থেকে শুরু করে 6 7 বলেন বা এরপরে 11 12 বলেন, পরে হচ্ছে অনার্স মাস্টার্স করেন, তারপরে হচ্ছে মানে পূর্ণাঙ্গভাবে আপনি ভাষাটা পাবেন। এত সহজ না কিন্তু একটা দেশের ভাষা, ইংরেজির মতো, ইংলিশের উপর অনার্স মাস্টার্স করতেছে না, তারপরে তার গ্যাপ থাকতেছে।
জি জি।
হ্যাঁ, তো ঠিক তেমনি ইটালিয়ানরা হচ্ছে এটা শুনতে শুনতে অভ্যাস হয়ে গেছে এরকম, তার কারণ বলে, কিন্তু সঠিকটা হবে সুকেরো।
হ্যাঁ।
ওকে, যাই হোক,
হুম, আজকে সঠিকটা বুঝতে পারলাম।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
অবশ্যই।
তো আমরা জেতা অক্ষরের উচ্চারণটা দেখে নিলাম। আমরা একটু একটু আগে কি দেখলাম? এস অক্ষরের উচ্চারণ, এরপর সি অক্ষরের, জি অক্ষরের উচ্চারণ, এখন দেখলাম জেতা অক্ষরের উচ্চারণ। তো এই উচ্চারণগুলো যদি আপনারা শিখে নেন তাহলে আপনাদের ভাষা কি একদম সুন্দরভাবে আসবে, ঠিক আছে? আপনাদের উচ্চারণ একদম সুন্দরভাবে আসবে, কারণ এই উচ্চারণগুলা যদি আপনি একটু কন্ট্রোলে রাখেন, এখন আপনার জাস্ট দেখার জন্য, উচ্চারণটা ধরার জন্য এগুলো একটু দেখতে হবে, এগুলো একটু শিখতে হবে। আপনার উচ্চারণ যখন আপনি ধরে ফেলবেন তখন অনায়াসে রিডিং করতে পারবেন বাংলা ভাষার মতো বা ইংরেজি ভাষার মতো। তো আগামী ক্লাসে হচ্ছে এই পড়াগুলো থাকবে, পাশাপাশি আমি আরেকটু বিষয় দেখাচ্ছি, তাহলে আগামী ক্লাসে আমরা উচ্চারণ রিডিং পড়তে পারবো যদি আপনারা এই পড়াটা শিখে নেন। আশা করবো যে আপনারা আগামী ক্লাসে শিখে নেবেন, এই জন্য আমি এই পড়াটা দিয়ে দিচ্ছি। ওকে, এই পড়াটা দিয়ে দিচ্ছি, একটু মাথায় নিয়ে নেবেন। এই যে এন অক্ষরের উচ্চারণ, হ্যাঁ, এন অক্ষরের উচ্চারণ দন্তান্নর মতো হয়, নর মতো হয়, ঠিক না, যেরকম নন না। এরপরে এন অক্ষরের উচ্চারণ আবার কখনো কখনো হাইট থাকে, যেরকম নি, এই যে জির পরে যদি এন থাকে তাহলে হবে নি, নি, নাকে বেজে আসবে নির মতো, যেরকম অ নি, ঠিক আছে, অ নি। এরপরে এই যে জির পরে যদি এল ই থাকে, জির পরে যদি এল ই থাকে তাহলে হবে লি, যেরকম ফিলিও, এটা নাকে বেজে আসবে ফিলিও, এটার উচ্চারণটা ডাইরেক্ট লি। এই তিনটা অক্ষর একসাথে থাকলে কি লি, আর এই জি এন এ থাকলে নি, নি। ওকে, এই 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 দুইটা বিষয় খেয়াল রাখবেন। জি এন এ থাকলে নি আর জি এল এ থাকলে লি। আচ্ছা, এরপরে এই যে কু অক্ষরের উচ্চারণ কর মতো কখন হবে, কু অক্ষরের উচ্চারণ কর মতো হবে, এই যে কু সরাসরি কা কে কি এগুলো হবে না, আমি গত ক্লাসে বলেছিলাম। কুর সাথে যদি উ থাকে এরপরে কি যদি বুকালে থাকে, মানে কুর সাথে উ থাকবে এরপরে বুকালে থাকবে, মানে কুয়া, কুয়ে, কুই, এগুলো গত ক্লাসে বলেছিলাম না আপনাদেরকে, এই বিষয়টা একটু মাথায় রাখবেন। এরপরে এখানে কিছু কিছু শব্দে কি থাকবে, কিছু শব্দে হচ্ছে এই যে আচ্ছেন্তটা থাকবে, এই যে ফুটাটা, হ্যাঁ দেখুন এল অক্ষরের পরে একটা ফুটা আছে না, এটাকে আচ্ছেন্ত বলে বা অ্যাপোস্ট্রফি বলে। ইংরেজি ভাষায় হচ্ছে অ্যাপোস্ট্রফি আর ইটালিয়ান ভাষায় হচ্ছে আপোস্ট্রফ, ঠিক আছে, আপোস্ট্রফ বা আচ্ছেন্ত বলতে পারেন। ওকে, অ্যাকসেন্ট বা আচ্ছেন্ত বলতে পারেন। ইতালিয়ান ভাষায় বলা হয় আপোস্ট্রফ, ইংরেজি ভাষায় অ্যাপোস্ট্রফি। ওকে, এই যে আপোস্ট্রফটা, এই আপোস্ট্রফের কাজটা কি? আপোস্ট্রফের কাজ হচ্ছে এখানে এল অক্ষরের পরে যদি আপোস্ট্রফ থাকে, এল আপোস্ট্রফটা বেশি অক্ষরের পরে থাকবে না, আপোস্ট্রফ মূলত হচ্ছে এল অক্ষরের পরে এবং ডি অক্ষরের পরে পাবেন। এই যে ডি অক্ষর, ওকে, ডি অক্ষরের পরে বা এল অক্ষরের পরে পাবেন। হ্যাঁ, আপোস্ট্রফটার কাজ কি? আপোস্ট্রফের কাজ হচ্ছে এই যে আপোস্ট্রফটা, আপোস্ট্রফটার পরে যে অক্ষর, মানে আপোস্ট্রফ যদি থাকে এরপরে দেখবেন শব্দটা ভাওয়াল দিয়ে শুরু হয়েছে। ওকে, শব্দটা ভাওয়াল দিয়ে শুরু হবে, তো যে ভাওয়ালটা দিয়ে শুরু হবে এই ভাওয়ালের উচ্চারণটা হয়ে যাবে আপোস্ট্রফের সাথে। হ্যাঁ, আপোস্ট্রফের সাথে এই ভাওয়ালের উচ্চারণটা হবে, যেরকম এল এ, শুধু এল এ এর উচ্চারণ নাই, তাহলে এটার উচ্চারণটা কি হবে? লা। আর এখানে দেখুন এল এ আপোস্ট্রফ এরপরে এ আছে, সেক্ষেত্রে হয়ে যাবে লে। এল এ আপোস্ট্রফের পরে ই আছে, সেক্ষেত্রে হয়ে যাবে লি। এল এ আপোস্ট্রফের পরে অ আছে, হয়ে যাবে ল। এল এ আপোস্ট্রফের পরে উ আছে, হয়ে যাবে লু। এটা এল আপোস্ট্রফ, এটা শুধু একটা উচ্চারণ হবে না, এটার পরে যে অক্ষর আছে এটা এই অক্ষরের উচ্চারণটা এটার সাথে মানে মনে মনে এখানে চলে যাবে। যেরকম আপনি বলার ক্ষেত্রে, আপনি রিডিং পড়ার ক্ষেত্রে এভাবে পড়বেন যে লাল বেরো লেজা মে লিন্দ্রিস লর লজ লুনিভার্সিতা, এভাবে আপনি পড়বেন। এরপরে হচ্ছে বলার ক্ষেত্রে, লেখার ক্ষেত্রে, শুধু লেখার ক্ষেত্রে হচ্ছে আপনি এভাবে লিখবেন, মানে এল অ্যাপোস্ট্রফ, এরপরে হচ্ছে আলবেরো, এরপরে এল এজামে, এল অ্যাপোস্ট্রফ ইন্দ্রিসো, এল অ্যাপোস্ট্রফ অরলজ লুনিভার্সিতা। কিন্তু আপনি যখন হচ্ছে বলবেন তখন কিন্তু এভাবে বলবেন লা আলবেরো, হ্যাঁ লা আলবেরো লে এজামে, এই যে আমি এখানে যেভাবে বলতেছি দেখুন, লা আলবেরো লে এজামে লি ইন্দ্রিসো ল অরলজ লো ইউনিভার্সিতা। এখানে শুধু এল অ্যাপোস্ট্রফ, কিন্তু চেঞ্জ হয়ে লা লে লি ল লু এতগুলো হলো কেন? এটা হওয়ার কারণ হচ্ছে এল অ্যাপোস্ট্রফের পরে যে ভাওয়েল দিয়ে শব্দটা শুরু হবে এই ভাওয়েলটা মনে মনে এল অ্যাপোস্ট্রফের সাথে নিয়ে আসবেন, এরপরে ওই শব্দ ঠিকই থাকবে। এক আছে যে শব্দ এখানে নিয়ে গেলাম, হ্যাঁ অক্ষর নিয়ে গেলাম, তাহলে কি অক্ষর শর্ট হয়ে যাবে? না, ওইটা ঠিকই থাকবে। ওকে, এরপর আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। হ্যাঁ, এই যে এল অ্যাপোস্ট্রফ, হ্যাঁ এই যে দেখুন লা হয়ে গেছে, লে হয়ে গেছে, লি হয়ে গেছে, ল হয়ে গেছে, লু হয়ে গেছে।
এ- এ, এটা এক
তো আর জাস্ট আ মিনিট, একটু পরে আপনি প্রশ্নটা করেন বা বলেন।
জি, বলতেছি।
দেখুন দির ক্ষেত্র সেম অবস্থা। হ্যাঁ, এই যে দি অ্যাপোস্ট্রফ, দি অ্যাপোস্ট্রফ, দি অ্যাপোস্ট্রফ, দি অ্যাপোস্ট্রফ, দি অ্যাপোস্ট্রফ, কিন্তু উচ্চারণ করার ক্ষেত্রে কি হয়ে যাবে? এই যে দেখুন দা, দে, দি, দ, দু, এই যে দেখুন দি অ্যাপোস্ট্রফ আকর্দ, এটা হয়ে যাবে দা আকর্দ। এরপরে দেস্তাতে, এটা হয়ে যাবে দেস্তাতে। এই যে দি ইতালিয়া, হ্যাঁ দ অর দু উজো, বলার ক্ষেত্রে এভাবে বলবেন, কিন্তু লেখার ক্ষেত্রে যেভাবে আছে এভাবে লিখতে হবে। আপনারা আপস্ট্রফের যে ব্যবহারটা এটা বুঝতে পেরেছেন?
জি,
ওকে, কারো কোনো জিজ্ঞাসা রয়েছে?
বলতেছিলাম ওই LAD এর মাঝখানে আপস্থটা দেওয়ার কারণ কি, একসাথে না শব্দটা তৈরি না করে?
একসাথে শব্দটা তৈরি না করে আপস্ট্রফ দেওয়ার কারণ কি? এটার কারণ হচ্ছে ইটালিয়ান ভাষায় আর্টিকেলের ব্যবহার রয়েছে। হ্যাঁ, আর্টিকেল এর ব্যবহার রয়েছে। আর্টিকেল গুলা এরকম যে লা, লে, লি এরকম। তো এখানে যদি আপস্ট্রফ না দিয়ে যদি লা, যেহেতু এল এর ব্যবহারটা রয়েছে, এল এর ব্যবহারটা যেহেতু রয়েছে, যদি লা, লে, লি এভাবে আপনি বলেন তখন মনে হবে যে এটা একটা আর্টিকেল, এভাবে যদি লেখে।
জি।
হ্যাঁ, তো এই যে মানে শব্দটা এই জন্য ডিভাইড করছে আপনাদের বোঝার সুবিধার্থে।
ও।
ওকে, যারা ইটালিয়ান ল্যাঙ্গুয়েজটা লিখছে খুবই হচ্ছে জ্ঞানী ছিল, মানে যাতে শব্দটা আমরা না গুলে ফেলে। এটা হচ্ছে ইতালিয়ানরাও জানে না। আমার সত্যি কথা যেটা, যদি একজন ভালো ইতালিয়ানকে জিজ্ঞেস করেন যে হচ্ছে আপনার শেফ বা হচ্ছে আপনার কলিগ, তাদেরকে যদি জিজ্ঞেস করেন যে এখানে আপস্ট্রফটা দেওয়ার কারণ কি, বা যারা হচ্ছে অনেকে এখানে ল্যাঙ্গুয়েজ শিখায় বা হচ্ছে ইতালিয়ান যে টিচার আছে তারাও সহজে বলতে পারবে না।
জি। জি।
তারা কি বলবে জানেন? ইটালিয়ান টিচাররা কি বলবে জানেন? যে হচ্ছে এটা দেওয়া আছে যে আইস্ক্রিতো, যে দান্তে লেখছে, যারা দেখবেন ইটালিতে হচ্ছে এসএসসি পর্যন্ত পড়ছে বা ইন্টার পর্যন্ত পড়ছে তারা সহজে বুঝবে না, যারা গ্রামাটিক্যাল নিয়ে ঘাটাঘাটি না করে তারা এটা বুঝবে না। তো এখানে
ও।
আচ্ছা ভাই, আমি একটা কথা বলি।
আর্টিকেল, 5টা মিনিট, যে আর্টিকেল গুলো রয়েছে, আর্টিকেল গুলো হচ্ছে লা লে লি, তো আর্টিকেলের সাথে যাতে না মিলে যায় এজন্য হচ্ছে অ্যাপোস্ট্রফ দিছে। তো।